বন্ধুরা, আজকে করব ধুন্দুল ভর্তা। চলুন একদম টাটকা ধুন্দুল ভর্তা করে দেখাবো আপনাদের। প্রথমে ধুন্দুলগুলোকে ছুলে নেব। বন্ধুরা, ধুন্দুলগুলো সুন্দর মতন ছিঁড়ে নিয়েছি, তো এবার পিস পিস করে কেটে নেব। বন্ধুরা, এবার ধুন্দুলগুলো সুন্দর মতন সিদ্ধ করে নেব। সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এগুলোও সিদ্ধ করে নেব। এই যে দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে ধুন্দুল। তো এবার তুলে নেব। দিয়ে দিচ্ছি লবণ, মরিচগুলো ডলে নেব। হালকা পরিমাণে সরিষার তেল দিয়ে দেব। এবার ধুন্দুলগুলো দিয়ে সুন্দর মতন ভর্তা করে নেব। এই যে বন্ধুরা, ধুন্দুল ভর্তা হয়ে গেল। কেমন লাগলো? এটা কিন্তু গরম ভাতের সাথে সকালবেলা দারুণ। বিশ্বাস না হলে একদিন খেয়ে দেখুন, এটা স্বাদ আর ভুলতে পারবেন না। কেমন লাগলো এই রেসিপি? ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশেই থাকুন। আবারও নতুন রেসিপি নিয়ে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। বৃষ্টি হচ্ছে, এখন আমি যাই, টাটা।